যাবেন? ভাইয়া ভোটার হয়েছেন তো?
জি, ভোটার হইছি।
তো আমাদের যে বারো তারিখে যে দেশে নির্বাচন হতে যাচ্ছে, এই ভো- এই ভোট কেন্দ্রে যে আপনি কয়টি ভোট দেবেন?
আমি অবশ্যই একটাই দেব, যেটা নাগরিক আইন ওটাতে দিতে হবে।
আপনি ভোট কেন্দ্রে যে একটি ভোট দেবেন?
জি, অবশ্যই।
আপনি যে বাংলাদেশে যে সংস্কারের জন্য একটি হ্যাঁ বা না ভোট হবে সেই বিষয়ে কি আপনি জানেন?
অবশ্যই জানি।
জানেন। তো আপনি তো তাহলে ভোট কেন্দ্রে যেয়ে আপনাকে দুইটি ভোট দিতে হবে।
দুইটি ভোট দিতে হবে। আমাদের প্রকৃত ভোট তো যেটা ওটা তো একটাই। প্রকৃত ভোট একটাই। আমার যেটা মনে করেন যে হ্যাঁ না, এটা আমার কাছে অপশনাল। তাই যে আমি দেশের নাগরিক হিসেবে আমার ওটা দেওয়া কর্তব্য।
ও হ্যাঁ না ভোটে তো আপনার এই দেশের সংস্কারের জন্য, আইনি কিছু সংস্কারের জন্য হ্যাঁ না ভোটটা হবে, এই বিষয়ে আপনার মন্তব্যটা কি?
এ বিষয়ে মন্তব্য আমি ধরেন বাংলাদেশের আপনার নব্বই পার্সেন্ট মানুষ আমরা হ্যাঁ দিলাম, সংস্কার হবে এটার গ্যারান্টি আমরা কোথা থেকে পাবো?
রাইট, এই গ্যারান্টিটা দর্শক কে দেবে? আমার ভাইয়ের প্রশ্নটা শুনে আমার খুব ভালো লাগলো। তারুণ্যের অহংকার, মানে তারুণ তরুণ বয়স, ওনাদের অনেক কিছুই জানার বাকি আছে, অনেক কিছু জানতে চাই।
আমি আপনার জুলাই জেল খাটছি, হ্যাঁ? জুলাই জেল খাটছি প্রায় চব্বিশ তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত আমাদের আটকানো, না বাইশ তারিখ থেকে, বাইশ থেকে ছয় তারিখ পর্যন্ত আমরা আটকানো। তো তার ভিতরে আপনার জেলের ভিতরে যেভাবে মানুষ মারছে, ঠিক আছে, এটা তো আমাদের চোখের সামনে হয়েছে, এটা বাস্তবে আপনাদের চোখের সামনে কখনো আসবেও না। যে হেলিকপ্টার নিয়ে যখন মানুষগুলো মারছে, এগুলোর গ্যারান্টি আপনারা কারা দেবেন? এই যে মানুষগুলো মরতেছে, দেশের জন্য জান দিছি আমরা, এটা কয়দিন পরে তো রাজনীতির কারণে আমাদের মারবে।
না, ঠিক আছে, তো আমাদের দেশে যাতে এরকম অন্যায়ভাবে আর কোনো মানুষকে অকালে জীবন ঝরে যেতে না হয়, সেজন্যই তো আমাদের এই সংস্কারের ভোটটা চাচ্ছে।
এখন আমাদের কাছে আমাদের যা- যারা ছাত্ররা, ছাত্রদের কাছে প্রশ্ন হলো যে হ্যাঁ না ভোটে আমরা কতটুকু ইয়া পাবো এখানে, যে আদৌ এটা সফল হবে কিনা।
দর্শক শুনতেই পেলেন, যারা জুলাই যোদ্ধা, যারা জুলাইতে অংশগ্রহণ করেছে, তারা এখনো সন্দিহানে আছে যে হ্যাঁ বা না ভোটে যদি হায় জয়যুক্ত হয় সেটা আদৌ এদেশের কোনো আইন সংস্কারে প্রভাব ফেলতে পারবে কিনা। ধন্যবাদ ভাইয়া আপনাকে, আল্লাহ হাফেজ। ভাইয়া ভোটার হয়েছেন তো?
হ্যাঁ, ভোটার হয়েছে।
তো আমরা যে বারো তারিখে যে আমাদের দেশে যে নির্বাচনটা হতে যাচ্ছে, এই নির্বাচনটায় আপনি ভোট কেন্দ্রে যে কয়টি ভোট দেবেন?
ভোট তো দুইটা দিতে হবে, একটা হ্যাঁ না আর একটা হলো নিজের ভোট।
তো এই যে আপনি হ্যাঁ না ভোটটা দেবেন, এটা আপনি কিভাবে অবগত হলেন?
এটা ব্যালটের মাধ্যমে আমরা ভোট হানা দেবো। এ- এই মানে এটা সরকারিভাবে এটা ইয়ে আছে যে হানা ভোট দিতে হবে।
আপনি সরকারিভাবে যে প্রচারণাগুলো করেছে সেগুলোর মাধ্যমে আপনি জানতে পেরেছেন।
জানতে পারছি, জি জি।
তো হ্যাঁ না ভোটে যে কি আছে সেটা কি আপনি জানেন?
জানি, একটু হলেও জানি, বা এতটা এখনো মানে মোট জানি না, মোটামুটি জানি আর কি হানা ভোটে কি হবে, মানে একবার পুরোটাই জানি না আর কি।
তো thank you ভাই আপনাকে। তো দর্শক শুনলেন যে আমার এই ভাই একজন প্রশাসনের লোক, আমাদের ডিফেন্সের লোক, উনি জানে বিষয়টা। ধন্যবাদ সবাইকে। দেখা যাবে না। আচ্ছা ডাক্তার সাহেব, এই তিনজন আসতে হবে, তিনজন আসতে হবে। আচ্ছা ওনাদেরকে নেন, আমি ঢুকতেছি, ওনাদেরকে রানিং করেন, আমি ঢুকবো। হ্যালো ভাইয়া, আপনি কি ভোটার?
হ্যাঁ, অবশ্যই ভোটার।
আচ্ছা, তো আগামী, জি ভাইয়া, আপনি তো অবশ্যই ভোটার হয়েছেন।
জি ভাইয়া, ভোটার।
আচ্ছা ভাইয়া, আপনি এই আগামী বারো তারিখ যে সংসদ নির্বাচন হতে যাচ্ছে, এই ভোট কেন্দ্রে যে আপনি কয়টি ভোট দেবেন এটা কি আপনি জানেন?
ভোট কটি দিব? একটি।
আচ্ছা, তো আপনি বললেন একটি, কিন্তু আপনি তো একটি ভোট দিচ্ছেন না, আপনি ভোট দেবেন দুইটি। এ বিষয়ে কি আপনি কোনো কিছু জানেন?
না।
আচ্ছা, জানেন না। তো দর্শক আপনারা শুনতেই পাই- পেয়েছেন যে উনি যে ভোটটা দেবে, উনি মাত্র জানে একটি ভোটই দেবে, কিন্তু এখানে আমাদের প্রতিটা নাগরিকেরই দুইটা ভোট দিতে হবে ভোট কেন্দ্রে যে ভাইয়া। সেই ভোট দুইটি হলো, একটা হলো হ্যাঁ বা না, আরেকটা হলো আপনার প্রতীকের নির্বাচন। আর এই প্রতীকের নির্বাচনে আপনি যাকে খুশি তাকে ভোট দিতে পারবেন। আর হ্যাঁ বা না এই ভোটটা হবে আপনার সংস্কারের জন্য। এই বিষয়ে কি আপনি কোনো কিছু জানেন বা সরকার থেকে যে এই যে প্রচার প্রচারণা করা হচ্ছে এই বিষয়ে কি আপনি কোনো কিছু দেখেছেন?
না, এই বিষয়ে আমাদের কোনো কিছু বলা হয়নি। আমরা আগে থেকেই জানি যে এরকম সংসদ নির্বাচনে একটি ভোটে আমরা দেই, ওইটার উপরে আমরা আছি। এখন যে হা না হয় তাহলে এই বিষয়ে তো আমাদেরকে জানাইতে হবে। আমরা জানাইলে হয়তো বা সেই বিষয়ে তখন চিন্তা ভাবনা করবো।
ধন্যবাদ ধন্যবাদ ভাই, আপনি ভোটার হয়েছেন তো?
আচ্ছা।
হ্যাঁ, ভোটার হয়েছি।
তো আগামী বারো তারিখ যে আমাদের সংসদ নির্বাচন হতে যাচ্ছে, আপনি ভোট কেন্দ্রে যে কয়টি ভোট দেবেন
আমি এখন তো, আগে তো একটা দেওয়া হয়তো, এখন তো নিয়ম হয়েছে দুইটা দেওয়ার জন্য, দুইটা দেবো।
সে বিষয়ে আপনি মনে হয় কোনো কিছু জানেন?
হ্যাঁ হ্যাঁ, এটা টিভিতে তো বিজ্ঞাপন দিতেছে, এমনকি ওই হ্যান্ডবিলে পোস্টার দিতেছে, এটাতে আবার পেপারও দেওয়া আছে যে দুইটা, একটা হা ভোট, একটা হচ্ছে গিয়ে প্রতীকী নির্বাচনের ভোট, হা অথবা না, যে কোনো একটা দিতে হবে।
জি, ধন্যবাদ। দর্শক তো শুনতে পেলেন যে ভাই বলল যে উনি মিডিয়া মাধ্যমে আসসালামু আলাইকুম ভাই। ভাই, আগামী বারো তারিখ তো আমাদের দেশে সংসদ নির্বাচন হতে যাচ্ছে। তো আমি এই সংসদ নির্বাচনে আপনি যে যাবেন, যে ভোট কেন্দ্রে যে আপনি কয়টি ভোট দিচ্ছেন?
ভোট তো জানি একটাই।
ও, আপনি জানেন একটা ভোটেই আপনার দেওয়া লাগবে।
জি জি।
তো আপনি আরেকটা যে ভোট দেওয়া লাগবে হ্যাঁ বা না, এ বিষয়ে কোনো কিছু জানেন না আপনি?
না, এটা জানি না।
আচ্ছা, এই বিষয়ে তো সরকার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রচারণা করছে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় এবং অন্যান্য ব্যক্তি মাইকিং এর মাধ্যমেও এগুলো প্রচার করছে, এগুলো আপনি জানেন না?
না স্যার, না।
আচ্ছা, তো দর্শক শুনতেই পেলেন যে ভাইয়া এই যে হ্যাঁ না ভোট দিবে এই সম্বন্ধে উনি কোনো কিছুই জানে না। আপনি ভোটার হয়েছেন?
না, ভোটার হয়নি এখনো।
আপনার বয়স কত?
আমার বয়স প্রায় সতেরো থেকে আঠারো চলে,
সতেরো থেকে আঠারো।
এরকম হবে।
আচ্ছা, তো এখন পর্যন্ত আপনি ভোটার হননি?
না, ভোটার হয়নি।
কেন?
ভোটার হয়নি এমনিতে।
মানে আপনি ভোটারের জন্য আবেদনও করেন?
না, তো।
আচ্ছা, যাই হোক, তারপরেও আপনি আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতেছি, সেটা হলো আমাদের যে এই যে আগামীতে যে নির্বাচনটা হচ্ছে, এই নির্বাচনে কয়টি ভোট দেওয়া লাগবে সে বিষয়ে কি আপনি জানেন?
না, তা জানি না।
জানেন না।
না।
তো এই যে সরকার বিভিন্ন রকমের বিভিন্নভাবে একটা প্রচারণা করতেছে হ্যাঁ বা না ভোট নিয়ে, সেটা কি আপনি জানেন না, অবগত না?
এ কি মানুষের মুখে তো কিছু কিছু শোনা যায়, নানান মার্কা নিয়ে, এগুলো নিয়ে ইত্যাদি।
না, মার্কা তো আছেই, সেটা হলো আপনার আহ, নির্দিষ্ট একটা মার্কা। তো আহ, সংস্কার করার জন্য যে একটা আহ, ভোট দিতে হবে সে বিষয়ে আপনিও আপনি কিছু শোনেননি এখন পর্যন্ত?
না, এগুলো আমি এখনো এগুলো বিষয় নিয়ে অবগত হইনি তবে।
তো দর্শক দেখলেন যে ইয়ং জেনারেশন যারা ম্যাক্সিমাম সময় মিডিয়া জগতে নিয়ে চলে বা মিডিয়া জগৎ দেখে, তারাও এই বিষয়ে অবগত না। কথা বলতাম যদি একটু সময় দিতেন,
সময় তো এখন নাই, একটু কাজ আছে, ব্যস্ত।
মানে দুই মিনিট সময় লাগবে।
লোক দাঁড়ায় রয়েছে।
ব্যাপারটা হলো যে আগামীতে যে সংসদ নির্বাচন হচ্ছে, তো এই সংসদ নির্বাচনে তো আমরা জানি যে দুটি ভোট দিতে হবে। এখন এই বিষয়ে অনেকে অবগত না।
না, ম্যাক্সিমাম লোকই অবগত, ম্যাক্সিমাম লোকেই। আমাদের সাথে যাদের কথা হয় তারা সবাই কিন্তু এই বিষয়ে সচেতন আছে।
যে এটা কি আপনি মানে আপ- আপনি সোশ্যাল মিডিয়ায় বা কোনো প্রচারণায় আহ, দেখেছেন যে?
না না না, আমি ফিজিক্যালি যাদের সাথে কথা হয়।
তাই?
হুম হুম।
তো thank you, ধন্যবাদ।
তো আগামীতে যে আমাদের যে নির্বাচনটা হতে যাচ্ছে বারো তারিখে, সেই নির্বাচনে কয়টি ভোট দিতে হবে সেটা সেটা কি আপনি জানেন?
কয়টি ভোট মানে বুঝিনি আমি।
মানে আপনি ভোট কেন্দ্রে যাবেন, ভোট কেন্দ্রে যেয়ে আপনি ভোট দেবেন এবং আহ, যে সিলটা মারবেন সে সিলটা কি কয়টায় মারবেন আপনি?
এখন ওটা ভোট কেন্দ্রতে যায় তারপর দেখতে হইব।
আচ্ছা, আহ, তো আমাদের যে ভোট কেন্দ্রে সেটা দুইটা ভোট হবে, সেই বিষয়ে কি আপনি অবগত আছেন?
না।
ও, অবগত নাই। একটা বিষয় হলো যে আপনি যে যারা প্রতীক নিয়ে নির্বাচন করছে তাদের যাকে ভাল লাগে আপনি তাকে ভোটটা দেবেন। আরেকটা হলো বাংলাদেশের যে কিছু সংস্কার আছে সেই সংস্কার করার জন্য হ্যাঁ বা না এই এই একটা ভোট আপনাকে দিতে হবে। আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে সেটা আপনি দিবেন এবং সে বিষয়ে আপনি কোনো অবগত নাই।
না, এটা আমি জানতাম না।
তো এই বিষয়ে তো মনে করেন যে সরকার এই প্রচারণাটা করার জন্য অনেক ক- অনেক কিছুই হাতে নিয়েছে, অনেক কার্যক্রম হাতে নিয়েছে, এগুলো আপনার নজরে আসেনি?
আসলে ভাই বাইকের ভিতরে সময় যায় তো, ওইসব আর কি দেখা হয় না, খবরও তেমন একটা দেখা হয় না, এইসব বিষয়ে অবগত নাই।
ওকে, thank you ভাই, আপনাকে thank you. যারা আছেন সবাই কি ভোটার হয়েছেন না? তো আমাদের যে আগামীতে যে বারো তারিখ যে নির্বাচন হতে যাচ্ছে, আপনি ভোট কেন্দ্রে যে কয়টি ভোট দেবেন আপনি কি জানেন?
দুইটা।
মানে আপনি ভোট কেন্দ্রে গেলেন, ভোট কেন্দ্রে যেয়ে আপনি কয়টি ভোটে সিল মারবেন সেটা কি আপনি জানেন? দুইটা ভোটে সিল মারবেন। জি, দুইটা ভোটে।
হুম।
জি, আপনি কি দুইটা ভোটে যে দিবেন এটা কি কি কিসের বিষয়?
যে হানা আর এটা হচ্ছে নির্বাচন, এই দুইটা।
হ্যাঁ। আচ্ছা, এই যে হানা ভোটটা আপনি দিবেন, এই ভোটটা যে দা- দেওয়ার জন্য সরকার বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়া বা মাইকিং বা অন্যান্য যে কার্যক্রমগুলো হাতে নিয়েছে সে বিষয়ে কি আপনি জানেন?
না,
জানেন না। আচ্ছা, তা- তাহলে আপনি এটা কিভাবে জানলেন যে আপনাকে দুইটি ভোট দিতে হবে?
আমার ভোট আমি দেবো, যারা খুশি তারা দেবো।
সেটা ঠিক আছে, আপনার যে দুইটা ভোট দিতে হবে, আগে তো আমরা ভোট কেন্দ্রে যেয়ে একটাই ভোট দিতাম।
আমরা এখন শুনতেছি যে হা না ভোটটা হবে, ঠিক আছে, ওই অনুযায়ী আমি বলছি যে দুইটা ভোট দিতে হবে।
ও, এটা আপনি লোক মারফতে শুনেছেন। তো thank you. দর্শক, আপনারা শুনতে পেলেন যে উনি লোক মারফতে শুনতে পেয়েছে যে দুটি ভোট দিতে হবে। Thank you. আমরা এখন চলে এসেছি একটি ঘনবসতি এলাকায়, যেখানে অনেকেই শিক্ষা থেকে বঞ্চিত, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকে। তাদের কিছু মন্তব্য আমরা এখান থেকে সংগ্রহ। তো আগামী বারো তারিখ যে নির্বাচন হতে যাচ্ছে, ওইখানেতে ভোট দিতে যাবেন আপনি, তো ওইখানে আপনি কয়টি ভোট দেবেন আপনি কি এটা জানেন?
আমি তো জানি একটা ভোটে।
আপনি জানেন একটা ভোট দিতে হবে।
হ্যাঁ।
তো ওইখানে যে আপনার আরেকটা ভোট দিতে হবে আপনি সেটা জানেন না।
না।
হ্যাঁ না, হ্যাঁ বা না বলে একটা যে ভোট আছে সেটা আপনি জানেন?
না, শুনছি কিন্তু কি উপলক্ষ এটা তো জানি না।
আপনি এটা শুনেছেন, কিভাবে শুনেছেন?
মানুষের মুখে শুনেছি।
মানুষের মুখে শুনেছেন।
শুনেছি।
তো এই যে সরকার মনে করেন বিভিন্নভাবে টিভি চ্যানেলে বা মাইকিং এ বিভিন্ন রিফলেটের মাধ্যমে আপনাদেরকে এইটা জানানোর চেষ্টা করেছে, আপনি কি এই রিফলেট বা টিভিতে শোনেন নাই?
শুনছি কিন্তু হনা ভোটটা সম্বন্ধে আমি কিছু আইডিয়া বুঝিনি।
আঙ্কেল ভোটার হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আপনি তো বারো তারিখ ইনশাল্লাহ ভোট দিতে যাবেন। তো এই ভোট কেন্দ্রে আপনি কয়টি ভোট দেবেন?
ভোট তো একটা আছে হ্যাঁ না ভোট, আর একটা আছে একটা ভোট।
তো আপনি যে হ্যাঁ না ভোটটা দেবেন, এই ভোটটা যে দিতে হবে আপনি কিভাবে জানলেন?
এটা টিভিতে প্রচার করছে, আমার দোকানে তো টিভি আছে, চব্বিশ ঘন্টা আমি শুনতেই আছি হ্যাঁ না ভোটের ব্যাপারে। হ্যাঁ, ভোটটা একটাই জানি।
জি।
আপনি?
জি হ্যাঁ।
তো আপনারা যে ভোটার হয়েছেন, আগামী বারো তারিখ যে আমাদের দেশে নির্বাচন হতে যাচ্ছে, তো বারো তারিখ আপনি ভোট কেন্দ্রে যে কয়টি ভোট দেবেন?
ভোট দিব দুইটি, একটি হলো আমার দলীয়, আরেকটি হলো হ্যাঁর পক্ষে দিব। কেন দিব? বহুদিন যাবৎ গণতন্ত্র হারিয়ে গেছে বাংলাদেশ থেকে। গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা পাওয়ার জন্যে এবং একত্রিশ দফা বাস্তবায়নের জন্যে, সংস্কার করার জন্যে আমি হ্যাঁ ভোট দিব ইনশাল্লাহ।
তো আপনি যে এই যে হ্যাঁ বা না ভোট দিবেন, এ হ্যাঁ হ্যাঁ ভোট দিলে কি হবে বা না ভোট দিলে কি হবে, এই বিষয়ে কি আপনি জানেন, অবগত আছেন?
জি, এটুক জানি আমি হ্যাঁ ভোট দিব, আমি সরকারের পক্ষে। সরকার ভালো হবে, সংস্কার করবে, গণতন্ত্র ঠিক রাখবে, এরকম একজন সরকারের পক্ষে আমি হ্যাঁ ভোট দিতে চাই। হ্যাঁ ভোট দিলে হবে।
তো দর্শক শুনতে পেলেন ভাই হ্যাঁ বা না ভোট সম্বন্ধে অবগত আছে। তো আমাদের সরকার যে হ্যাঁ বা না ভোটের জন্য যে প্রচারণাটা করেছে তার কতটুকু আপনি আপনার নজরে এসেছে?
মোটামুটি ভালো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বাংলাদেশে সবাই হ্যাঁ পক্ষে আছে ইনশাল্লাহ। আমি অনেক জানতে পেরেছি, আমি বহু জায়গায় ঘুরি, আমার আরো তেরোটা সিটি কলোনি আছে, ওখানে আমি গেলে আমি সবার কাছে শুনতে পাই সংস্কারের জন্য এবং গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য হ্যাঁ ভোট সবাই দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই ভোটার তো হয়েছেন অবশ্যই।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
তো আপনি যে সংসদ নির্বাচনে যে আগামী বারো তারিখ যে ভোটটা হবে, সেই ভোট কেন্দ্রে যে আপনি কয়টি ভোট দিবেন?
ভোট তো দিদিন দিব, ধানের শীষে দিব ভোট।
আপনি সেটা ধানের শীষে দিবেন, কিন্তু কয়টি ভোট দিবেন?
কয়টি ভোট তো এটা দুইটা না তিনটা দেওয়া লাগবে।
তো আপনি জানেন না। অ্যাকচুয়ালি আসলে বিষয়টা হলো আপনি কয়টি ভোট দিতে হবে সেটা আপনি জানতেছেন না।
না।
তো আমাদের দেশে যে একটা ভোট মানে হবে হ্যাঁ বা না এর পক্ষে, দেশের সংস্কারের জন্য আরেকটা ভোট আপনাকে দিতে হবে হ্যাঁ বা না, এই বিষয়ে আপনি জানেন না।
না, জানি না।
তো আমাদের সরকার তো এই হ্যাঁ বা না ভোট দেওয়ার জন্য বিভিন্নভাবে মিডিয়া, সোশ্যাল মিডিয়া, তারপরে মাইকিং, লিফলেট বিতরণ করেছে। এগুলার সম্বন্ধে কি আপনি কিছু জানেন না?
না, জানি না।
তো দর্শক শুনতে পেলেন, আমার এই ভাই অ্যাকচুয়ালি তিনি একটা ছোটখাটো ব্যবসা করে। এই ব্যবসা নিয়ে তিনি বিভিন্ন অলিগলিতে বেড়ায়। তো উনি অনেক জায়গায় যায়, এত জায়গা ঘোরার পরও তিনি হ্যাঁ বা না ভোট সম্বন্ধে এখনো অবগত নাই যে হ্যাঁ বা না ভোট কি বা কি জিনিস। ধন্যবাদ। তো এই যে ভোটটা আপনি দিবেন, এটা আপনি জেনেছেন কিভাবে?
আমি টিভিতে শুনছি, টিভি থেকে শুনছি আমি।
টিভি থেকে শুনেছেন। তো এই হ্যাঁ বা না ভোটে কি আছে সেটা বিষয় কি আপনি জানেন?
হ্যাঁ না ভোটে একটা আছে হ্যাঁ, আর একটা আছে না। না দিলে হইলো আরেকটা, আর হ্যাঁ দিলে হইব আরেকটা। এই দুইটা শুনছি।
হ্যাঁ দিলে হ্যাঁ দিলে কি হবে বা না দিলে কি হবে, এটা কি আপনি জানেন?
না, এটা তো জানি না, হ্যাঁ দিলে কি হবে আর না দিলে কি হবে এটা তো বুঝতে পারি না এখনো। আমি টিভিতে শুনছি এটা, হ্যাঁ না ভোট টিভিতে শুনছি।
জি দর্শক শুনতে পেলেন, হ্যাঁ দিলে কি হবে আর না দিলে কি হবে সে বিষয়ে আমার এই ভাই অবগত না। ধন্যবাদ।